চট্টগ্রামে আমার এক ফুপির কাছ থেকে শিখে নিয়েছিলাম গরুর মাংসের মেজবানের রেসিপি। এটা বাসায় এভাবে রান্না করার পর এত বেশি মজা হয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও চট্টগ্রামের অথেনটিক মেজবানি রান্নাটা শেয়ার করি। রান্নার প্রসেসটা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। প্রথমে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে প্রথমে ওয়ান ফোর্থ কাপের মতো কোরানো নারিকেল দিয়ে দিলাম, সেই সাথে কয়েক পিস কাজু বাদাম আর হাফ চা চামচের মতো সরিষা দিয়ে দিচ্ছি, পোস্তদানা দুই চা চামচ, ওয়ান ফোর্থ কাপের মতো টক দই, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে সবকিছুকে ভালো করে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিব। এখানে আমি প্রায় বারোশো গ্রামের মতো গরুর মাংস নিয়ে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা, লাল মরিচ গুঁড়া এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। চট্টগ্রামের অথেন্টিক এই চট্টগ্রামের অথেন্টিক মেজবানি এই গরুর মাংস রেসিপিটা আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন ব্লেন্ড করে রাখা মশলাটা এখানে দিয়ে দিব। এইভাবে আপনারা রান্নাটা করে দেখবেন, এটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। এরপর এখানে আস্ত কিছু গরম মশলা আর সরিষার তেল দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো। হাত দিয়ে মাংসের সাথে মশলাটাকে আমি ভালো করে এখানে মাখিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। দুই ঘন্টা পর প্যানে হাফ কাপ তেল দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ম্যারিনেট করে রাখা যে মাংসটা ছিল সেটাকে এখানে দিয়ে দিব। মাংসটাকে প্রথমে চুলা রাসটা মিডিয়ামে রেখে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কয়েক মিনিট মাংসটাকে ভেজে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হতে শুরু করেছে। এখন যেটা করতে হবে, চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে স্লো কুক করে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনাটাকে খুলে সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে দিব। বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মাংসটাকে এইভাবে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু এটা পারফেক্টলি সফট হবে। বেশ অনেকটা সময় ধরে মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন এটা পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি প্রায় এক কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। বেশ অনেকটা সময় ধরে আমি রান্না করে নিয়েছি। এখন একটা টমেটোকে এভাবে ছোট করে কেটে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মেজবানি মাংস রান্নাটা আমাদের একদম শেষের দিকে।
এখন এটাকে চুলা থেকে নামিয়ে আমি সার্ভ করে নিব। গরম গরম আমি এটাকে ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। এটা কতটা সফট আর পারফেক্ট হয়েছে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবে কিন্তু রেসিপিটা একবার বানিয়ে না খেলে আপনারা বুঝতেই পারবেন এটা কতটা মজার হয়। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।